কবরটা তুই একবার দেখিসনি, কতবার দেখেছিস তুই খেয়াল কর। একবার দাদাকে নামাতে গিয়ে দেখেছিস, বিয়াইকে নামাতে গিয়ে দেখেছিস, খালাকে নামাতে গিয়ে দেখেছিস। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নামাইয়ে চোখের জলে। আর আল্লামা কবি ইকবাল বলছে, ইহা আঁখোঁ সে তুনে কিতনি মুর্দে দেখে, হাথোঁ সে তুনে কিতনে মুর্দে দফনে, ফির ভি তু কিউ ইসে বেখবর হ্যায়। এই হাতে তুই কতগুলো লাশকে নামিয়েছিস, তোর চোখ দিয়ে কতগুলো লাশকে নামিয়েছিস, আর কতবার কবরটা দেখেছিস। আর গোরস্থানের পাশ দিয়ে যদি তোকে সকাল সন্ধ্যা যেতে হয় তো সারা জীবন তুই ওই খালটাকে দেখছিস, এরপরও তোর মালের প্রাচুর্য সে খালটাকে ভুলিয়ে রেখেছে তোকে। তুই কত বড় পাগল। কিন্তু যেদিন তুই ওই খালে ঢুকবি, তোর আত্মীয় স্বজন কাঁধে করে নিয়ে দিয়ে চলে আসবে, তোর সঙ্গে কেউ যাবে না, যাবে না, যাবে না। বিশ্বনবী বলছেন, ইত্তেবাউল মাইয়াতা সালাসাতুন ফায়ারজিআনি ইসনানে ওয়া ইয়াবকা মা হুয়া ওয়াহিদুন ফায়ারজিআনি ইসনানে মালুহু আমালু আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা মা হুয়া ওয়াহিদুন আমালুহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, বিশ্বনবী বলছেন, মানুষ যখন কবরে যায় ওর সঙ্গে তিনটে জিনিস যায়। একটা যায় তার আত্মীয় স্বজন আহাল, আর তার সঙ্গে যায় কিছু মাল, আর সঙ্গে যায় তার আমাল। মাল আর আহাল আত্মীয় ফিরে চলে আসে, আমল তার সঙ্গে কবরে ঢুকে যায়। অতএব তুমি কবরের পুঁজি কতটা করেছো ওই অঙ্কটা করো। তোমার ব্যাংকে কত আছে এটা দরকার নাই, তোমার জমি জায়গা ফ্ল্যাট বাসা কত আছে এই অঙ্ক তো সারা জীবন করেছো, কিন্তু একটা রাত্রিতে গভীরে উঠে নির্জনে কাগজ আর কলমটা নিয়ে বসে যাও, যে তুমি তোমার মনকে বলো, বিবেক রে, কয়েকদিন পর আমার সফর শুরু হয়ে যাবে, প্রথম মঞ্জিলে কবরে আমাকে যেতে হবে, তো কবরের যেগুলো পুঁজি সেগুলো আমার রেডি আছে কি না এর ব্যাপারে তুমি চিন্তা করো। এর জন্য একজন বড় আল্লাহর ওলি বলেছেন, পৃথিবীতে চালাক কে? পৃথিবীতে বর্তমানে লোক মিথ্যাবাদীকে চালাক বলে, যে যত মিথ্যা বলে তাকে তত চালাক বলে। আর উনি বলছেন, পৃথিবীর বুকে ওই লোকটা বেশি চালাক যে কবরের পুঁজিকে রেডি করে নিয়েছে, হাসরের পুঁজিকে রেডি করে নিয়েছে। আর পৃথিবীর বুকে ওই লোকটা বড় ধনী যে আখেরাতে মাল সঞ্চয় করে রেখে দিয়েছে। যতগুলি লোক বসে আছি, আমিও আপনাদের গ্রুপে আমিও একটা। একদিন রাতে উঠে কবর মনে পড়েছে আর ডুকরে ডুকরে কেঁদেছি, কেউ আছেন?
কেউ আছেন? কান্না অনেক দেখতে পাবো। জি ভাই, আপনারা আমার দিকে শুনেন, কান্না অনেক দেখতে পাবো। ভাই আপনি কাঁদছেন কেন? আব্বা মারা গেছে। আপনি কাঁদছেন কেন? মা মারা গেছে। আপনি কাঁদছেন কেন? গোডাউনে আগুন লেগে গেছে। আপনি কাঁদছেন কেন? ভাই অ্যাক্সিডেন্ট করেছে। অনেক কান্না পৃথিবীতে হয়, কিন্তু এমন একটা লোক পেয়েছেন ডুকরে ডুকরে কাঁদছে। কাঁদছো কেন? বলে কবরের আজাবের জন্য কাঁদছি। সাহাবিটার নাম আবু জার। কান করে শুনেন, তারা কবর কিনে কি চিন্তা করতেন। আবু জার রাজি আল্লাহ তাআলা আনহু বিখ্যাত সাহাবী, ইয়ং অবস্থা, পুরো যৌবনের জোয়ার তার শরীরের মধ্যে টকবক করছে, বিবি অতি সুন্দরী, তার ভিতরে যৌন জগৎটা উতাল পাতাল করছে। সেই অবস্থায় বাড়িতে কেউ নাই, ছেলেমেয়েরা বাড়ির বাইরে চলে গেছে, মা আব্বা নাই। একটা ঘরকে নির্জনে যদি স্বামী স্ত্রী যৌবন অবস্থায় পেয়ে যায় একা, এর থেকে মধুর টাইম আর হতে পারে? হালাল, দুইজন দুইজনের কাছে যাবে তো হান্ড্রেড পার্সেন্ট হালাল, আল্লাহকেও ভয় নাই, ইনশাআল্লাহ হালাল। তা ওই অবস্থাটা কত মধুর অবস্থা, কি অবস্থায় ওরা দুজন আছে জানেন? তফসিরবিদরা বলছেন আবুজারের বিবি বসে আছেন আর আবুজার শুয়ে আছেন, কিন্তু বালিশ লেননি, বিবির জানকে বালিশ বানিয়েছেন। বলেন অবস্থাটা কেমন? দুইজনেই জওয়ান, বাড়িতে কেউ নেই। এ তো ভোগের জিনিস। শুধু এই পর্যন্ত নয়, আবুজারের বিবি কি চুপ করে বসে আছে? বলেন না, আবুজারের বিবি তার হাতগুলিকে নিয়ে স্বামীর মাথার চুলে এইভাবে সুসুরি দিয়ে দিয়ে বিউলি করছেন, দাড়িগুলোকে এইভাবে সুসুরি দিয়ে দিয়ে বিউলি করছেন। আর আবুজারের বিবি মুখটা নাম করে স্বামীর দিকে তাকিয়ে তাকিয়ে ফুটফুট ফুটফুট ছোট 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 কথা বলছেন। দুইজনের মধ্যে কথা চলছে। আপনারা যারা ব্যাচেলিয়ার লোক বুঝার চেষ্টা করেন, জাঙ্গের মাথা বিবি উপর হয়ে আছে, তার মানে তার মাথার কাছে ভোগ সামগ্রী রেডি হয়ে আছে। এই অবস্থায় হযরত আবু জার কথা বলতে বলতে ডুকরে ডুকরে কেঁদে উঠলেন। আর যখনই দেখলেন আবুজারের বিবি যে আমার স্বামী কাঁদছে, স্বামীর কান্না দেখে বিবিও কেঁদে ফেললেন। আবুজার তখন বিবির চোখের পানিটা মুছে দিয়ে বলছেন, মাইব কি কি বিগি রে, বেগম রে, প্রিয়া রে, ভালোবাসা রে, তোমাকে কে কাঁদালো? আমরা তো নির্জনে দুইজনই প্রেম।
প্রেমের গল্পতে আত্মহারা হয়ে আছি, এই অবস্থায় তোমাকে কে কাঁদালো? বিবি তখন বলছে, আপনি কেন কাঁদছেন? আমি আপনার কান্না দেখে কেঁদেছি, তবে আপনি কেন কাঁদছেন আপনি আগে বলেন। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, বেগম রে, আমি তো মাটিতে মাথা রাখিনি, আমি তোমার জ্যাঙ্গে মাথা রেখেছি, আর তুমি আমার ওপরে উবুর হয়ে যখন আমার মাথায় সুড়সুড়ি দিছিলে তখন যেন আমার মন আমার মন যৌবন যৌবন যমুনায় চলে গেছিলাম, উতাল পাতাল করছিলাম, তোমাকে দেখে আমি পাগল হয়ে গেছিলাম, আমার যৌবন জগৎটা উত্তাল পাতাল হয়ে গেছিল। এমন সময় কেউ যেন আমার বিবেকে এসে একটা হাতুড়ি মারলো, একটা লাঠি মারলো আর ধাক্কা মেরে বলল, আবু জার রে, এই বিবির জাংকে তুমি বালিশ বানিয়েছো, আবু জার রে, এই বিবির চেহারা দেখে তুমি আল্লাহর কবরকে ভুলে গেছো। তুমি জানো কি, এই তোমার মাথাটা যেটা বিবির জাঙ্গে আছে, এক্ষুনি বিবির জাঙ্গে আছে, খানিক পরে ওটা মাটিতে লুটোপুটি করবে, এই মাথার কাছে আর বিবির জ্যাং থাকবে না। আমাকে যখন অন্ধকার ঘোরকে মনে পড়ে গেছে, বেগম রে, আমিও কেঁদে ফেলেছি, এখন তুমি কেন কাঁদছো বলো? এবার বিবি বলছে, স্বামী আমার, পৃথিবীতে মেয়েদের বড় সম্পদ হচ্ছে পতিধন, আর আপনার মতো আমি একটা স্বামী পেয়েছি যেটা রসুলের সাহাবি, এত চিন্তা চেতনা উদ্দীপনায় পরিপূর্ণ ইমানদার সাহাবি পেয়েছি, আর আমার আপনার মতো স্বামী পেয়ে আমার দিলটা যেন অহংকারে ফেটে পড়ছিল। এরই ভিতরে আমার মন বলছিল আমার মতো সুন্দরী আর পৃথিবীতে কেউ নাই, কারণ এখন আপনি আমার ওপরে রাজি আছেন, আমার সঙ্গে প্রেমের গল্পে মেতে আছেন, আর আমি ওই অবস্থায় এত ভিতর আমার অহংকার গর্ববোধ হচ্ছিল যে আমার মতো সুন্দরী কেউ নাই, কিন্তু আমার মাথা থেকে ধাক্কা মেরে দিল, কে যেন আমার মাথাতে হাতুড়ি মেরে বলল, হতভাগী রে, যে স্বামীর অহংকারে তুমি অহংকার হয়ে গেছো, আজ এখানে স্বামীকে কোলে নিয়ে রেখেছো, কালকে তোমাকে যখন কবরে দেয়া হবে স্বামী তোমার সঙ্গী হবে না, তোমাকে একা নিথর দেহ নিয়ে কবরের ভিতরে দিনগুলি গুনতে হবে। ওই কবরের ভয়াবহতা, কবরের আযাব, কবরের দৃশ্যতা আমাকে কাঁদিয়ে ফেলেছে। মাঝে একটা কথা না বলে থাকতে পারছি না। তারা হালাল বিবির জাঙ্গে মাথা দিয়ে কবরের ভয়ে কাঁদছে, আমাদের হাতে সুদের টাকা আছে, আল্লাহর ভয় নাই। আমরা কোন জগতে আছি? আমরা কবরকে কোনো দিন চিন্তা করি না। আল্লাহ বলছে চিন্তা করো। বাংলাদেশের লোক খুব ভারত বেড়াতে ভালোবাসে, দাওয়াত দিলাম যেন আমার বাড়ি।
আমার বাড়ি কলকাতা থেকে এয়ারপোর্ট থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে, জি, দিল্লি রুটে। তো একটা জিনিস ভাবেন, বাংলাদেশের লোক দুই তিনটে জিনিস ভারতের থেকে একটু ভিন্ন, যারা ভারত গেছে বুঝতে পারবেন। সেই দুই তিনটা কি? বাংলাদেশের লোক খুব হোটেল প্রিয়। যদি কোনো হোটেলে পেয়ে যায় পঁচিশ রকম ভর্তা, তো পঁয়ত্রিশ কিলোমিটার গাড়িতে ভাড়া দিয়ে সেখানে গিয়ে খেয়ে আসবে। কথা ঠিক বলেছি না ভুল? ইন্ডিয়ার লোক এত হোটেল প্রিয় নেই, ঘরে খায়। আর বাংলাদেশের লোক যদি ইন্ডিয়ার ভিসা পেয়ে যায়, আল্লাহ আকবার, কত দামি মানুষ। হালাকে আমি ইন্ডিয়া সব ঘুরিনি, কালকে দেখলাম তেরোটা রাজ্য ঘুরেছি মাত্র, আট আটত্রিশটা রাজ্যের মধ্যে। যাই না, ইচ্ছাই হয় না। তো ঘুরতে খুব ভালো লাগে। জি, পৃথিবীতে সফর করা না জায়েজ নয়, আল্লাহর হুকুম। সফর করাটা খারাপ নয়, এটা কোনোদিন মনে করবেন না যে সফর করা খারাপ। জ্ঞানের।